হয় বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক অনেক দারুণ হবে। দর্শক, ভিডিওটি ফুল দেখতে থাকুন। যে দেখতে অনেক কালো তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনি অনেকবার ফোন দিছিলেন, ফোনটি রিসিভ করতে পারি নাই। কোথা থেকে বলছেন, কে বলছিলেন?
আমি পাবনা জেলা থেকে বলছি। আমার নাম মোসাম্মদ নীলা আক্তার শিলা।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় বলছেন?
ঈশ্বরদী।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোসাম্মদ নীলা আক্তার শিলা।
নীলা আক্তার শিলা। আচ্ছা, পড়াশোনার যোগ্যতা কি আপু? বুঝি না, পড়াশোনার যোগ্যতা কি?
নিউটন।
ও আচ্ছা, মানে এসএসসি পরীক্ষা দেননি তাই তো? আচ্ছা আপু, উচ্চতা কি?
5 ফুট 3 ইঞ্চি।
5 ফুট 3 ইঞ্চি। গায়ের রং তো ফর্সাই দেখতে পারতেছি, এটা তো বলা লাগবে না। উচ্চতাও তো ভালো। বয়স কত আপু এখন?
আমার বয়স 18 চলে।
18? না বেশি হবে, এইটা মিথ্যা কথা বললেন।
আইডা মিথ্যা কথা বলে লাভ নাই। আপনাকে আমি মিথ্যা কথা বলছি।
আচ্ছা আপু, আপনি কি বিবাহিত নাকি আনবিবাহিত? সত্যি কথা বলবেন।
এখন মানে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, ঠিক আছে। সংসার করছেন কতদিন?
অনেক দিনেরই সংসার, কিন্তু এই জায়গায় বেশি থাকছি। ডিভোর্স দিতে কিছুদিন আগে।
কেন ডিভোর্স দিলেন কেন? তার সাথে আবার যান, মানুষ ভুল করতে নাই, এসব করতে নাই। কি সমস্যা ছিল?
না, আমার চায় না। সে তো আমারে চায় না, তাই না?
হ্যাঁ, আপনি দেখ, এত সুন্দরী দেখতে শুনতে, তারপর আপনাকে চায় না, কি বলেন?
তার আমার আমার হবে না।
আল্লাহ
আমারও সুন্দর ভাই।
আল্লাহ। এখন আপু শোনেন, আপনার তো একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য নিয়ে ফোন দিছেন। এখন আপনি মানে কেমন মনে মানুষ চান একটু মন থেকে বলবেন, ঠিক আছে? আচ্ছা, বয়স যদি 70-80 হয় তাই কি চলবে?
না,
তাহলে কেমন বয়সী লোককে বিয়ে শাদী করতে চান?
30-40।
30-40। একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে তারা মন থেকে ভালোবাসে, বুঝছেন, কখনো ছেড়ে যায় না, বুঝতে পারছেন? ধরেন 45-50 এরকম লোক হইলেই মন থেকে ভালোবাসে। আপনার কয় ভাই বোন?
আমার আমরা দুই বোন এক ভাই।
দুই ভাই এক বোন। আপনি বড় না ভাই বড়?
আমিই বড়।
আচ্ছা, মা বাবা বেঁচে আছে?
হ্যাঁ, দুজনেই বেঁচে আছে।
বাবা কি বাবা কি করে?
বাবার বাজারে একটা দোকান আছে, নকশা মিস্ত্রির কাজও করে, আবার ফার্নিচারের দোকান আছে।
আচ্ছা,
আমি এখন গার্মেন্টসে জব করি।
কোথায়?
গার্মেন্টস।
গার্মেন্টসে জব করতেছেন। এখন গার্মেন্টসে জব করেন, ঠিক আছে। এখন যদি একটা ভালো মনের মানুষ পান তাহলে তো এই জবটা করা লাগবে না। সারাদিন কষ্ট করেন, আবার বাসায় এসে রান্না করে খান, এরকমই তো।
সেটা তো আর কপালে থাকা লাগে।
কপালে করে দিব অল্প দিনের ভিতর, কিন্তু কথা হলো মন থেকে ভালোবাসতে হবে। একটা বয়স্ক লোককে ভালোবাসবেন, যদি তার একটা দুইটা বেবি থাকে তাহলে কি কোনো সমস্যা আছে? ওই দুইটা মনে করেন আপনার আপনার নিজের পেটে হয়েছে, এরকম মনে করে কি চলতে পারবেন?
হ্যাঁ, কপালে যদি থাকে তাহলে তো চলতেই হবে।
সেটাই আমার কথায় কি, একটু বয়স্ক লোককে ভালোবাসলে বয়স্ক লোক চিন্তা করে কি আল্লাহ রে, এরকম বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাইতাম না, বুঝছেন? তারা চিন্তা করে এইটা। আর একটা অল্প বয়স্ক লোককে বিয়ে করলে সেভাবে দূর এই বউ চলে যাক, বউ আর একটা বিয়ে করবানে। বুঝতে পারছেন আমার কথা? সেই কারণেই দেখেন আপনার অল্প বয়সী লোককে বিয়ে শাদী করেন, সেই কারণে আপনাদের সমস্যা হয়। একটু বয়স্ক লোককে বিয়ে করেন, সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। ভাববে আল্লাহ রে এরকম বউ চলে হ্যাঁ।
ওইটা
জি আপু।
বলতেছি কপালে নাই।
হুম,
আপনি যদি একটা ভালো মনের মানুষ পান তাহলে আপনি দেখেন। তবে সে মানে শুধু এক নয় তার সত্য হওয়া লাগবে, মানে ছোট ছোট নয় তার সাথে এরকম কোনো মনে মানুষ আমি চাই না, কোনো টাকা পয়সাও আমার চাই না। শুধু আমাকে ভালোবাসতে হবে।
ঠিক আছে, যদি সে দেখতে কালো হয় মনটা ভালো, তাই কি চলবে?
ভালো তো ভালো, ফর্সা হয় কি থাকবে তার যদি গুণ না থাকে।
হ্যাঁ, সরাসরি আপনাদের বাসায় যাই আপনাকে তো দেখতে পারবে সরাসরি, তাই না? আপনার ঘর বাড়ি দেখে শুনে তো বিয়ে শাদী করতে পারবে, ঠিক না? কোনো সমস্যা আছে আপনার বাসায় যদি আমি ধরেন কাল পরশু আসি, সমস্যা আছে?
কি এর সমস্যা? কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমি কিন্তু আপনার বাসায় আমি কাল পরশু আসবো সরাসরি। আপু শুনেন একটা কথা বলি, এই যে আপনার সাথে কথা বলতেছি মনে কিছু করেন না, আপনার কথা কিন্তু রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে। এইটা যদি ইউটিউবে ছাড়ি আপনাকে অনেকেই বিভিন্ন জেলার থেকে আমাদেরকে ফোন দিবে, আপনার বিয়েটা শর্ট টাইমে করাইতে পারবো। আর যদি এই ভিডিও না ছাড়ি আপনাকে বিয়ে দিতে গেলে আমি মনে হয় জীবনে পারবো কিনা সন্দেহ। সমস্যা আছে? বিয়ে হয়ে যাবে, ভিডিওটা ডিলিট করে দেবো, ঠিক আছে?
কি বলেন, ছাড়বো?
হুম। আচ্ছা, আপনি ভিডিওটা বানা আগে রেকর্ড করতেছেন, ভালো কথা, রাখেন। তারপরে দেখি ভাইয়া বলি তারপর।
আচ্ছা ঠিক আছে, আপনি বললে ছাড়বো, না বললে ছাড়বো না, ঠিক আছে। দেখেন অনেক আপুদের ভিডিও আমাদের চ্যানেলে আছে, আর তারা বিয়ে শাদী করে ভালো মনের মানুষ পেয়ে যায় শর্ট টাইমে। তাই
আমি আপনাকে বলবো।
ওকে ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ হয় দর্শক, এত সময় আপনারা শুনলেন আপুর কথা। আপুর মন মাইন্ড খুবই ভালো। যারা বিয়ে শাদী করবেন শর্ট টাইমে আমার বাসায় আসবেন ভাই। আপনাদের সাথে কথা বলতে বলতে মুখটা ব্যথা হয়ে যায় ভাই, বিশ্বাস করবেন না। কেউ সদস্য হতে চায় না, সবাই হইতে চায়, বলে কি ভাই কালকে আপনার বাসায় আসতেছি, পরশু আপনার বাসায় আসতেছি, পরে কোনো ফোন দিলে খোঁজ খবর থাকে না। দয়া করে ভাই যারা বিয়ে শাদী করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ আমাদেরকে বিরক্ত করবেন না। কেন বলছি ভাই, একটা দোকানদার সর্বোচ্চ চেষ্টায় থাকে তার কাস্টমারকে ভালো কিছু উপহার দিতে, কারণ আজকে যদি তার দোকানে বদনাম হয় কালকে কখনো কাস্টমার তার কাছে আর যাবে না। আর দোকানদারের সাথেই ভাই কাস্টমাররা বেইমানি করে। কেন বেইমানি করে আপনাদেরকে বলি, তার কাছ থেকে বাকি টাকি নেয়, পরে বদনাম হয়, অনেক টাকাই তার মায়ের যায়। আমারও দর্শক পরিস্থিতি হয়েছে তাই, অনেক টাকা পয়সা আমার বাকি আছে মার্কেটে, অনেক টাকা। কেন বলছি, আপনাকে আমি 10টা নাম্বার দিচ্ছি, 10 জনের সাথে যোগাযোগ করাই দিছি, আপনি আমাকে সামথিং কিছু অ্যাডভান্স করছেন, লাস্টে আপনারা আপনারা কথাবার্তা কয়ে বিয়ে শাদী করে নিছেন, আমাকে আর কোনো দর্শক খোঁজ খবর নেননি। অনেকেই আছেন, এই জন্য বলি ভাই এখন থেকে একটু বয়স্ক লোককে বিয়ে দিব, চিন্তা ভাবনা করছি, বয়স্ক লোকরা খুবই ভালো। দর্শক স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এটাই আমার নাম্বার, আপনারা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন। আজকে করে রাখেন, উত্তর আজকে না দিতে পারলে কাল দিব, কাল না পারলে পরশু দিব, সরাসরি ফোন দিতে পারবেন। আমার অফিসে এখন থেকে 2 জন লোক রেখেছি, তারা সব সময় ফোন রিসিভ করবে। দর্শক ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।